হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এবং আজকে প্রথমে সবাইকে happy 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 new year. প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো থাকো, আনন্দে থাকো এবং এই 2025 যেন সবার জীবনে আনন্দদায়ক হয়ে ওঠে। কারণ আমার যেরকম 2024 অত্যন্ত খারাপ গেছে, তোমরা সবাই জানো আমার তিনজন কাছের মানুষকে আমি হারিয়েছি এবং আমার বাড়ির পরিবেশ এখনও নর্মাল হয়নি। কালকেও আমার শাশুড়ি মা সারাদিন কান্নাকাটি করেছেন, কারণ তোমরা সবাই জানো যে উনি ভীষণ একা একা হয়ে গেছেন আর কি আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পরে, কেন যেহেতু সবসময় শ্বশুরমশাই থাকতেন। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে 2025 যেন ভীষণ ভালো কাটে, প্রচণ্ড আনন্দে সবাই কাটাও, এটাই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। যেটা নিয়ে কালকে একজনকে, আমাদের কো ক্রিয়েটারকে, একজন কো ক্রিয়েটারকে দেখলাম যে আর কি তোমরা জানো যে 49 চাওয়ার জন্য খুব বিখ্যাত আর কি। তো তাকে দেখলাম বেশ ক্যামেরা ট্যামেরা খুলে বেচুর বাবার একটা কবিতা শুনে চোখে জল টল এনে, মনিটাইজেশন অন করে চোখে জল টল এনে বিশাল দুঃখ প্রকাশ করলেন যে সত্যি মানে ওনাদের দেখে খুব খারাপ লাগছে, অমুক তমুক হেনা তেনা। এবার বক্তব্য হচ্ছে কর্মফল কথা বলে। আমরা সবাই জানি যে যেমন কর্ম করবে তাকে ঠিক তার ফলটা এই জীবনেই তোমাকে ভোগ করে যেতে হবে। তোমার কর্মফল তোমাকে ভোগ করতেই হবে। তুমি যত কিছুই যাকেই ফাঁকি দাও না কেন, ওই উপরে যিনি বসে আছেন তার চোখে কিচ্ছু ফাঁকি দিতে পারবে না। তোমার কথাই আছে, তোমার বিচার করিবেন সেই বিধাতা, যার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না, বারে বারে আর আশা হবে না। তারপরে সাবধানে চলমন হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। তোমরা সবাই জানো এই গানটা। তো প্রত্যেকটা লাইন দেখো যেই গানের একেবারে সূক্ষ্মভাবে বিচার করা রয়েছে মানুষের জীবন যাত্রা সম্বন্ধে, যে আমরা এই যে হাতে রতে থাকতে অন্যায়ের পর অন্যায় করে যাই এবং যখন যেই ব্যাপারটাতে আমার ক্ষমতা প্রদর্শন করার মানে করতে পারি, সেই জায়গায় অন্য আরেকজনের ওপরে অত্যাচার করে আমি যে ক্ষমতার প্রদর্শন করি, সেইখানে যখন সময় আসে সেই ক্ষমতা ভগবান কিভাবে বিলীন করে দেয় তারা ভাবতেও পারে না। আজকে একজন শ্বশুর মশাই যে কালকে কাঁদতে বসলো, তার শ্বশুর মশাই শাশুড়ি মা চলে যাওয়ার পরে অসহায় করে দিয়ে শাশুড়ি মা চলে গেলেন। একটা তোমরা সবাই জানো, একজন বয়স্ক মানুষের কাছ থেকে তার স্ত্রী যদি চলে যায়, শেষ বয়সে যদি স্ত্রী চলে যায়, সেই পুরুষ কতটা অসহায় হয়ে যায় সেটা চিন্তা ভাবনার বাইরে। মহিলারা কিন্তু সব পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে, কিন্তু ছেলেরা বিশেষ করে পারে না। সেখানে একজন পুরুষ মানুষের যদি স্ত্রী চলে যায় এবং ছেলেদের ওপরে নির্ভরশীল হয় এবং ছেলেরা বাইরে থাকে কর্মসূত্রে, সেই সময় সেই শ্বশুর মশাইকে দিয়ে বাজারের ব্যাগ ধরিয়ে দেওয়া, কখনো রেশনের থলি ধরিয়ে দেওয়া, কখনো ছোটোখাটো ঘরের সমস্ত কাজ করিয়ে নেওয়া, কারণ তাকে খেতে দিচ্ছি। শুধু তাই নয়, দু দুটো ছেলে এস্টাবলিশ হওয়ার পরেও, মোটা টাকা রোজগার করার পরেও সেই বাবাকে ভাগের বাবাতে পরিণত করে দেওয়াটা সেই ভদ্রলোকের জন্য কতটা যন্ত্রণাদায়ক, কতটা অপমানদায়ক, কতটা লজ্জাজনক একবার ভাবো তো। তারপরে তাদের ছেলের বউরা যদি নটঙ্কিবাজি করে ক্যামেরা খুলে অন্যের বাবার জন্য কান্নার নাটক করে সিম্প্যাথি গেন করে, মানে এর চিরজীবনের স্বভাব, চিরজীবনের স্বভাব এই নটঙ্কিবাজিটা ও প্রায় সময় করে থাকে। কিন্তু ভাই অন্য কেউ যদি বাস্তবেও হ্যাঁ কোনো সময় চোখে জল আনে, তখন এই বলতে বসে যায়, আরে নাটক করছিল, দূর বাবা সুতপা ও পারে নাকি, ও নাটক করছিল, ও নাটক করে করে এইভাবে ভিউজ গেন করে। কালকে চোখে জল আসলো। কোন বাবার জন্য জল আসলো? কোন বাবা? যে বাবা এবং মা অল্প বয়সে একদম কি বলবো শিশুকালে যেই বাচ্চাটা বুকের দুধ খায়, সেই বাচ্চাটাকে বাড়ির বড়দেরকে খুশি করার জন্য নিজের মা, I mean শাশুড়ি মা, হ্যাঁ ছেলে নিজের মাকে খুশি করার জন্য তার ছোট্ট 3 মাসের শিশু, 3 মাসের যে বাচ্চাটা দুধ ছাড়া যার খাদ্য আর কিছু সেই সময় থাকে না, সেই শিশুটিকে তার মায়ের কাছে তুলে দিল। কিসের জন্য? কিসের জন্য? এইসব নছল্লা বাজদের কথা হচ্ছে, মেয়েকে 3 মাস বয়সে মা তুলে দিয়েছিল মেয়ের সার্বিক উন্নতির জন্য। মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, মেয়ে মানুষের মতন মানুষ হবে, মেয়ে একেবারে সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ পাবে। একটা বাচ্চার জন্য সুস্থ স্বাভাবিক পরিবেশ কি? মায়ের কোল। একটা শিশু, দুধের শিশু সুস্থ স্বাভাবিক পরিবেশ কি? মায়ের কোল, মায়ের দুধ, মা বাবার ভালোবাসা, এটা হচ্ছে একটা বাচ্চার সুস্থ স্বাভাবিক পরিবেশ। সেখান থেকে বাচ্চাকে সরিয়ে পাঠিয়ে দেওয়া হলো তার মায়ের কাছে।
ঠিক আছে, পরিস্থিতি খারাপ, বাড়ির লোক মানছে না, সেই কারণের জন্য বাচ্চাকে আমি মা বাবার কাছে দিয়ে দিতে, I mean মায়ের কাছে দিয়ে দিতে বাধ্য হলাম। তারপরে সেকেন্ড ইস্যু নেওয়ার আগে পর্যন্ত বাচ্চার কথা ভাবলাম না যে বাচ্চা মায়ের কাছে আছে, ঠিক আছে। সেকেন্ড ইস্যু যখন নিলাম, সেকেন্ড ইস্যু নেওয়ার পরেও আমার মনে হলো না যে এবার আমি আমার বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসি। যেহেতু পুত্র সন্তান হয়েছে, আমি আমার শাশুড়ি মাকে বলতেই পারি আপনাকে তো বংশধর দিলাম, এবার আমি আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসি। কিন্তু এই বাবা মা সেখানে পুরো হাত ছেড়ে, হাত ওপরে তুলে দিয়ে সমস্ত দায়িত্ব কর্তব্য ছেড়ে দিল কার ওপরে? সৌমালিদির মা, ঠাকুমা, এই দিদিমা এবং মাসির ওপরে। মাসিরা, দিদিমা, মাসি মিলে ওই সন্তানটিকে মানুষ করলো। যখন সেই মেয়েটি মানুষের মতন মানুষ হলো, সেই মেয়েরই দৌলতে আজকের ডেটে তারা কিন্তু পেটের ভাত রোজগার কে করলো, সব মানে ব্যবস্থা কে করে দিল রোজগারের? সেই মেয়েই করে দিল। যেই মেয়ে এদের কাছে উচ্ছিষ্ট কাটার মতন, জীবনে কোনোদিনও মেয়ের প্রতি ন্যূনতম দায়িত্ব পালন করার প্রয়োজন যারা মনে করেনি, মেয়ের বিয়েতে একটা দায়িত্ব নেওয়ার প্রয়োজন মনে করেনি, সেই বাবা মা সেই মেয়েকে সোশ্যাল মিডিয়ায় রক্তই রক্তকে, আমাদের রক্তই আমাদের পেছন থেকে ছুরি মারছে বলে সেই মেয়েকে মাটিতে মিশিয়ে দিতে দুবারও দ্বিধা করেনি। দিনের পর দিন তাদেরই চোখের সামনে তাদের একমাত্র মেয়েকে হোটেলে অন্য পুরুষের সঙ্গে শুইয়ে সারা রাত্রি ঠাপাঠাপির কীর্তন করিয়ে, বমি করিয়ে, ড্রিঙ্কস করিয়ে সেই মেয়েকে সকালবেলায় তার স্বামীর কাঁধে করে কোলে কোলে তুলে নিয়ে বাড়িতে ফেলে দিয়েছে, যে তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে, পঞ্চমুখ হয়ে বলেছে অসাধারণ ভিডিও করছে। যেই পুরুষটি তারই বাড়ির গৃহলক্ষ্মীকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে থাম্বনেলে সাটিয়ে দিয়েছে, পরের দিন সেই পুরুষ এবং সেই বাড়িরই বয়োজ্যেষ্ঠরা বলেছেন অসাধারণ ভিডিও করে। আমার সমালোচনার চ্যানেল না হলে আমি অবভিয়াসলি এই ভিডিও কমিউনিটিতে ঝুলাতাম, শুধু আমার সমালোচনার চ্যানেল না বলে আমি দিতে পারছি না। তোমরা গিয়ে একটু দেখো, এত সুন্দর ভিডিও সত্যি হয় না। সেই সময় ওপরে যিনি ছিলেন তিনি শুধু হেসেছেন আর দেখেছেন আর বলেছেন, পাপ করছিস করে যা, করে যা, করে যা, পাপের ঘোড়া যেদিন মানে পূর্ণ হবে, মুখ থুবড়ে কিভাবে ফেলতে হবে আমি দেখে নেব।
দিনের পর দিন একটি মেয়েকে এক বছরে তিনবার প্রেগনেন্ট, তিনবার বাচ্চা নষ্ট, তিনবার প্রেগনেন্ট, একাধিক পুরুষের সঙ্গে যখন যার সাথে ইচ্ছা হয়েছে, কখনো সেবক দাদা, কখনো ওর নাম কি বলে ল্যাটা, কখনো হোটেলের মানে যেই বাড়িতে ছিল ফ্ল্যাটের মালিক, কখনো ওই ফ্ল্যাটেই অন্য কোনো পুরুষের সঙ্গেও চীনাকে দিনের পর দিন শুইয়ে দেওয়া হয়েছে। মা ওর নাম কি বলে রেসে মানে খেলতে গিয়ে, হ্যাঁ মানে প্রাইজ পেয়েছে গামলা। দিনের পর দিন মা এবং ছেলে সেই প্রাইজ নিয়ে খিল্লি করে বলা হয়েছে গামলা আমাদের চাই না, গামলা রিজেক্টেড, গামলা রিজেক্টেড। এক বছরের পূর্তি অনুষ্ঠান, কিসের পূর্তি? এক বছরের পূর্তি উপলক্ষে মানে কি বলবো আনন্দ উদযাপন করা হচ্ছে কিসের? না ছেলের বউকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার আনন্দ উৎসব পালন করা হচ্ছে এক বছরের। সেখানে শাশুড়ি মা, ছেলে, হ্যাঁ এবং বাড়ির কর্তা সবাই মিলে কেক কাটা হচ্ছে, কিনা ছেলের বউ এই দিনে বাড়ির থেকে বিদায় নিয়েছে। শাশুড়ি মাটি বলছেন আপদ বিদায় হয়েছে, বাঁচা গেছে। আজকে দেখুন তারা কোন সিচুয়েশনে দাঁড়িয়ে থেকে এই বয়সে তাদেরকে চ্যানেল খোলার জন্য ছেলেকে বলতে হচ্ছে আমাদের পার্সোনাল চ্যানেল খুলে দাও, যেই চ্যানেলের ইনকামের দ্বারা আমরা চলবো। যেটা নিয়ে এখনো বড় প্রশ্নবোধক চিহ্ন কিন্তু আমাদের মনে রয়েছে যে এই ইনকামের পয়সা, এই যে তৃতীয় নম্বর চ্যানেলটা খোলা হলো, সেই তৃতীয় নম্বর চ্যানেলের যে টাকাটা, সেই টাকাটা আদৌ বাবা মা ব্যবহার করতে পারবে না সেটাও ছেলের গাঁটে ঢুকবে। মেয়েকে সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য তড়িঘড়ি সম্পত্তি বাবা জীবিত থাকতে ছেলের নামে লিখে দেওয়া হলো, কারণ কি? যে মেয়ে যেন সম্পত্তির ভাগ না দিতে হয় মেয়েকে। পাপ নেই বলুন তো? পাপ নেই? আজকে এই যে প্রত্যেকটা পরিস্থিতিতে আজকে বাবা মাকে দেখে যে মহিলা নিজের শ্বশুরের যত্ন করতে পারে না, নিজের শ্বশুরকে যোগ্য সম্মান থাকতে বেঁচে থাকতে দিতে পারেনি, সে ক্যামেরা খুলে চোখের জল ফেলে বোঝানোর চেষ্টা করছে আমি কত দুঃখী, সত্যি চোখের জলে আমার সমস্ত কিছু ঝাপসা হয়ে যাচ্ছে। হাস্যকর লাগে না? হাস্যকর লাগে না বলুন তো? যারা অন্যের বাবাকে রেপিস্ট বলতে দেরি করে না, যারা অন্যের স্ত্রীকে, যে স্ত্রী কোনো রকম নোংরামি সোশ্যাল মিডিয়ায় দেখায় না, তারপরেও অন্যের স্ত্রীকে হোটেলে হোটেলে দেহ ব্যবসা করাতে পাঠায়, যারা কো ক্রিয়েটারদেরকে রেড লাইট এরিয়ার মাসি বলে সম্বোধন করে, তারা যখন এই ধরনের নটঙ্কিবাজি করে, হজম হয়? রিসেন্টলি এই নটঙ্কিবাজ মেয়ে ছেলে, হ্যাঁ, যার 49 টাকা চেয়ে লোকের কাছ থেকে ফোন রিচার্জ করতে হয়, সেই নোংরা মেয়ে ছেলে বলছে আমাকে নাকি ও মানে কি বলবো, ওকে দিয়ে ও আমার খাওয়ার মানে রুজি রোজগারের ব্যবস্থা করে, ওকে বেচে আমি নাকি রুজি রোজগার করি। সব থেকে হাস্যকর, যে মহিলা নিজের রুজি রোজগারের জন্য হ্যাঁ ভিক্ষাবৃত্তি করে, ভাবুন তো, ভিক্ষাবৃত্তি 49 টাকার মতন মানে টাকা, সামান্য টাকা, সেটা পর্যন্ত পরপুরুষের কাছে চেয়ে যার ফোনের কার্ড ভরার পরিস্থিতি আসে, সে অন্যের রুজি রোজগার চালাবে, যাকে অন্যের দয়াতে, I mean সুতপার দয়াতে বেঁচে থাকতে হয়, যাকে সুতপার দয়াতে বেঁচে থাকতে হয়, যাকে লোকের কাছে ফোন করে বলতে হয় আমাকে একটু রিতমকে বলো একটু কমিউনিটি দিতে, আমার টাকার ভীষণ দরকার, সে অন্যের রুজি রোজগারের ব্যবস্থা করবে। ভাবতে পারেন কতটা হাস্যকর লাগে, ভাবলে ভীষণ হাস্যকর লাগে যে একজন ভিখারি, হ্যাঁ, সে যখন দেখুন বিয়েটাও যে ওর হয়েছে সেটাও ভিক্ষাবৃত্তির দ্বারা, মানে একজনের বাড়িতে ঢোকার জন্য, মানে এই টাকলুটাকে পাকড়াও করার জন্য বাবা মাকে ভিক্ষাবৃত্তি করতে হয়েছে, তবে গিয়ে এই পাত্রটায় পাত্রস্থ মা বাবা করতে পেরেছে। তারপরে সে আবার অন্যের অকাত, সে আবার অন্যের রুজি রোজগার হ্যাঁ নিয়ে মানে কপচাতে বসে, বড় বড় বুকনিবাজি ঝাড়তে বসে, মানে হাস্যকরের থেকেও হাস্যকর। তা বলছি সেই সব মহিলাদের নাটকবাজি দেখলে যারা আপনারা ভোলেন ভুলবেন, আমরা জাস্ট আমাদের কাছে জাস্ট হাস্যকর জোকস ছাড়া আর কিচ্ছু মনে হয় না, বিশ্বাস করুন, সত্যি বলছি। কারণ যারা নিজের বাড়িতে বয়োজ্যেষ্ঠদের সম্মান করতে পারে না, তাদের এইসব নাটকবাজিগুলো দেখলে গা জ্বালা করে, বিশ্বাস করুন গা জ্বলে যায় পুরো। আজকে বলুন তো, এই যে ভিডিওটা করা হলো কালকে, এই যে তৃতীয় চ্যানেলে বেচুর বাবা মায়ের যে চ্যানেলটি খোলা হয়েছে, সেই চ্যানেলে এত কিছু দেখানোর মধ্যে ওই দৃশ্যটা কেন দেখাতে হলো? বাবা নিচ থেকে হ্যাঁ জ্বালানি কাঠ মানে তুলে বোচকা বেঁধে মাথায় করে তিনতলার ছাদে নিয়ে ফেলছেন, মা রান্না করবে বলে জ্বালানি কাঠের সংগ্রহ করছে। ভিডিওটা কে করছিল ভাই?
ভিডিওটা কে করছিল? মা এবং বাবা দুজনেই ওখানে ছিল। ওপর থেকে ভিডিওটা কে করছিল? নিশ্চয়ই তার কুলাঙ্গার পুত্র, সুপুত্র ছাড়া, কুলাঙ্গার কুপুত্র ছাড়া কেউ করেনি। তাহলে দিনের পর দিন যে পুরুষ বাড়িতে বসে থেকে, হাতে রতে বসে থেকে কাজের লোক নেই, কাজের লোক নেই, কাজের লোক পাওয়া যায় না বলে বলে মাকে দিয়ে চরম খাটানো খাটাচ্ছে যাবতীয় কাজকর্ম, মাকে দিয়ে ঘর ঝাড় দেওয়া, মাকে দিয়ে উঠান ঝাড় দেওয়া, মাকে দিয়ে বাসন মাজানো, মাকে দিয়ে দুবেলা রান্না করা, আবার পিকনিক, দুদিন অন্তর অন্তর পিকনিক, পিঠে পুলি। ভাবুন পিঠে পুলিতে কতটা খাটনি হয়। সেই পিঠে পুলি প্রতিদিন, আজকে চুষি পিঠে, কালকে চিতল পিঠে, পরশু দিনকে পাটি সাপটা, তারপরের দিন অমুক সাপটা, মানে লেগেই আছে করে করে। কি না খেজুরের গুড়, সেটাও পর্যন্ত দোকান থেকে যেটা কিনে আনা যায় সেটাকে জাল দিয়ে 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 বানিয়ে নাকি টাটকা গুড় খাবো ভাই, টাটকা গুড়। দিনের পর দিন এই দুটো মানুষের চোখের সামনে তাদের ছেলে বেলেলাপানা চালিয়ে গেছে। আজকের ডেটে হ্যাঁ, ছেলে দিনের পর দিন মানে নিজের বিবাহিত স্ত্রীকে সামান্য একটা ভুলের জন্য ঘাড় ধাক্কা দিয়ে পলিটিক্স করে বাড়ির থেকে বের করে দিয়ে কি বলেছে, ফেলা থুতু আমি চাটি না। অথচ সেই পুরুষ মানুষই আজকের ডেটে 12 জনের ফেলে দেওয়া থুতু চেটে পরিষ্কার করছে। বাবা মা চুপ করে নীরব দর্শকের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। শুধু তাই নয়, বাড়ির মধ্যে ঢুকিয়ে সেই 12 জনের থুতুকে বাড়িতে ঢুকিয়ে ছেলে আপাদ মস্তক চেটে পরিষ্কার করছে। বাবা এবং মা স্পিকটি নট হয়ে বসে আছে। এগুলো বলুন তো, এগুলোর কর্মফল নেই? নেই এগুলোর কর্মফল। হ্যাঁ, একটি মেয়ে আজকে বিগত 1.5 বছর থেকে তার সন্তানের জন্য চোখের জল ফেলছে, হাহাকার করছে, কিন্তু প্রতিদিন তাকে ওয়াইটির মুখে শুনতে হয়, বুকে শুনতে হচ্ছে, সন্তান তো সে চাইনি, সেই মায়ের কোনো দুঃখই নেই। সেই মা তো সারাদিন খেতে ব্যস্ত, পিকনিক করতে ব্যস্ত, হাসতে ব্যস্ত, মা প্রমোশনাল ভিডিও করতে ব্যস্ত। ভাই, আরেকটা মহিলা যিনি 3 মাস বয়সে বাচ্চাকে দিয়ে দিয়েছিলেন, সেই মাও আনন্দ ফুর্তি মজ মস্তিতে ব্যস্ত ছিলেন। তার বেলায় কেন কোনো প্রশ্ন উঠছে না? কি জন্য তার বেলায় কোনো প্রশ্ন উঠছে না? কেন একবারও তার দিকে আঙুল ওঠেনি? হ্যাঁ, কি না তিনি তার সন্তানকে, মেয়ে সন্তান যাতে মানুষের মতন মানুষ হয় তার জন্য দিয়ে দিয়েছেন। তাহলে তিনি কি চেয়েছিলেন যে তার ছেলেটা অমানুষ হোক? এই যুক্তিতে যদি বলি, তাহলে কি তিনি চেয়েছিলেন যে তার মেয়েটা মানুষ হোক আর ছেলেটা, তার একমাত্র ছেলে অমানুষ তৈরি হোক? হ্যাঁ বলুন তো, তাহলে তিনি কি তাই চেয়েছিলেন যে আমার ছেলেটা মানুষ হোক আর আমার ছেলেটা অমানুষ হয়ে থাক?
সেটা যদি না ভেবে থাকেন তাহলে তিনি তো তার ছেলেকেও ওখানেই রেখে মানুষ করতেন। হ্যাঁ, ওখানেই রেখে ছেলেকে মানুষ করতেন, ছেলে যাতে জজ ব্যারিস্টার হতে পারেন বা ডাক্তার হতে পারে বা কোনো অন্য প্রফেশনে থাকতে পারে বা উচ্চপদস্থ কোনো কর্মচারী হতে পারেন, সরকারি কর্মচারী হতে পারেন। ছেলের ক্ষেত্রে তো সেটা হলো না। হ্যাঁ, মেয়ের ক্ষেত্রে মেয়েকে উন্নতি করার জন্য, মেয়ে যাতে মানুষের মতন মানুষ হয় সেই ভেবে মেয়েকে মা বাবার কাছে, মায়ের কাছে দিয়ে দিলেন, অথচ সেই মেয়ের সঙ্গে তার বাবা মা জীবনে কোনোদিনও সম্পর্কই রাখলেন না। মানে হাস্যকরের থেকেও হাস্যকর লাগে না আপনাদের যুক্তিগুলো? হ্যাঁ, আমার কিন্তু হাস্যকরের থেকেও হাস্যকর লাগে যুক্তিগুলো। কত অসহায় বাবা মারা আজকের ডেটে জানেন, ছেলে মেয়েদের অত্যাচারে অত্যাচারিত হয়ে একবেলা খেতে পর্যন্ত পায় না। দেখেছেন আপনারা বহু চ্যানেল খুললেই দেখা যায় ছেলে স্কুল টিচার মাকে হ্যাঁ ফ্ল্যাটে নিয়ে গিয়ে ছাদের থেকে মাকে ফেলে দিয়ে ঘরে এসে চুপ করে বসে রয়েছে। পরবর্তীকালে কি শোনা গেল যে না, মা তো নিজে ওপরে গিয়ে আর কি মা এরকম করেছে, আত্মহননের পথ বেছে নিয়েছে। অথচ যে মানুষ প্যারালাইজ, চলতেই পারে না। যখন সমস্ত কিছু খুঁটিয়ে নাটিয়ে দেখা গেল, তখন দেখা গেল ছেলেই ঘর থেকে টেনে হিচড়ে মাকে মানে ওপরে ছাদে নিয়ে গিয়ে ওখান থেকে মাকে ফেলে দিয়ে খালি হাতে ছেলে নেমে আসছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। আমরা এই ঘটনা দেখেছি। এরকম ঘটনা প্রচুর আছে আজকের দিনে, ভুড়ি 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 ভুড়ি। আজকে চীনার বাড়িতে দেখুন, চীনা যেই মেয়েটাকে হ্যাঁ ফেলা থুতু বলে বের করে দিয়েছিল, যখন বেরিয়েছিল চীনার হাতে এক টাকাও ছিল না, দু টাকাও ছিল না। তো সেই মেয়েটা বেরিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে আজকের দিনে নিজের মা, নিজের বাবা সবার একটা অর্থের সংস্থান করে দিয়ে নিজে নিজের পরিবারের ভালো মন্দ, কোথায় বৌদির ভালো লাগা মন্দ লাগা, কোথায় দাদার ভালো লাগা মন্দ লাগা, কোথায় মায়ের কোনটা ভালো লাগছে, বাবার কোনটা ভালো লাগছে, ইভেন আত্মীয় স্বজনদের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন ওই মেয়েটি করছে। সে কিন্তু যতদিন শ্বশুরবাড়িতে ছিল সেখানেও তার শ্বশুরবাড়ির রুজি রোজগারের ব্যবস্থা সে করেছে। আজকের ডেটেও সে ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পরেও তার কিন্তু স্বামীর মুখে রোজগার অন্ন সেই তুলে দিচ্ছে। দিনের পর দিন বিগত 1.5 বছরে তাকে বিক্রি করে করেই চ্যানেলটা গ্রো হয়ে রাজপ্রাসাদ তৈরি হয়েছে। দিদিদের কাছ থেকে ওর নাম কি বলে, খাটের টাকা, জামা কাপড়, তারপরে অর্থ, ক্যাশ টাকা প্রচুর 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 লেনদেন হয়েছে এবং সেই টাকায় বাড়ি ঘর রাজপ্রাসাদের মতন তৈরি হয়েছে। কিন্তু আজকের ডেটে দেখুন ধর্মের কল কেমনভাবে বাতাসে নড়ে। আজকের ডেটে স্বয়ং ঈশ্বর তাদের স্বরূপ সাধারণ মানুষের কাছে তুলে ধরেছে। এই যে এখন নাটকটা হচ্ছে না, মা বাবা ভীষণ অসহায়, মা বাবা ভীষণ অসহায়, মা বাবা বোঝাতে চাইছে আমরা প্রচণ্ড অসহায়, আমরা জীবনের শেষ প্রান্তে এসে হ্যাঁ স্ট্রাগল করতে করতে জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আজকে আমরা নিজেরা রোজগার করার চিন্তা ভাবনা করছি। এটাও জাস্ট একটা আইওয়াস, এটাও আইওয়াস। বাবা মা ছেলে মিলে এইটা করা হচ্ছে, কারণ ভিউয়ার্সদের যেই যেই সুরসুরিগুলো দেওয়া দরকার ছিল সব সুরসুরি কমপ্লিট হয়ে গেছে। বাড়ির মেয়ে খারাপ, সুরসুরি কমপ্লিট, বাড়ির বউ নোংরা চরিত্রের কমপ্লিট, মানে মাকে বউকে বিক্রি করা হয়ে গেছে, দিদিকে বিক্রি করা হয়ে গেছে, বাচ্চাকে বিক্রি করা হয়ে গেছে। এখন তাহলে বাকি কে আছে? বাবা এবং মা। সেই বাবা মাকে এবার মানে লোকের কাছে দেখাতে হবে যে বাবা মা এই বয়সে নিজের পায়ে দাঁড়ানোর জন্য কি কঠোর পরিশ্রম করছে। তোমরা ভুড়ি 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 ভিউজ দাও, আর আমি যেন সেই টাকাটা নিজের ঘরে তুলতে পারি। কারণ আমার দুটো চ্যানেল ডুবে গেছে। মা বাবুর চ্যানেলটাকে, মা বাবুর নাম দিয়ে এই চ্যানেলটাকে এখন না উঠালে আমার পুরি ভরবে না, আমার থলে ভরবে না। কারণ আমাকে মাস গেলে প্রচুর টাকা ব্যয় করতে হচ্ছে কেসের পেছনে এবং আমার শখ শৌখিনতার পেছনে। এটুকুই বলার ছিল। আশা করি তোমাদেরকে যেটা বললাম সেটা বোঝাতে পেরেছি। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো।